মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর মধ্যশিক্ষা পর্ষদ, যে কারণে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন চলছে। আর সোমবার খোদ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে আসেন। এদিন কোচবিহার, আলিপুরদুয়ার জেলার পর জলপাইগুড়ি জেলার নবগঠিত ধূপগুড়ি মহকুমার শালবাড়ি হাই স্কুল এবং ধূপগুড়ি গার্লস হাই স্কুল স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন এবং খতিয়ে দেখতেই পরিদর্শন বলেই জানালেন। পরিদর্শন ও শেষেই পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় মালদার ঘটনা প্রসঙ্গে বলেন, আমরা ভালোভাবেই পরীক্ষা চালাতে চাইছি, কিছু লোক বিঘ্ন ঘটাতে চাইছে, কলঙ্কিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন ঘটনা ঘটানো হচ্ছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
জেলা কোন কোন স্কুলে ঢুকবেন?
এখন একটা যাবো, এরপরে আরেকটা স্কুলে যাবো। আগে বলতে পারছি না, বাট দুটো স্কুলে যাবো।
কি কি আহ, পরিদর্শনে কি কি দেখছেন মেনলি?
দেখুন, আমি আলিপুরদুয়ার, কুচবিহার, এবারে আসছি জলপাইগুড়ি। তো আমি পুরো ট্র্যাকটা কভার করব। পরীক্ষা কেন্দ্রগুলো দেখা দুটো কারণ, একটা হচ্ছে ব্যবস্থাপনা আমরা যেরকম ভাবে চালাচ্ছি সেটা সঠিকভাবে চলছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। আমাদের সহকর্মীরা সবাই এক মানে সবাই লেগে কাজ করছে, তো তাদেরও তো একটা মানে ভালো লাগার দিক আছে, তাদেরও একটা কাজের যে মোটিভেশন সেটা লাগে। তো এই সবগুলোকে মাথায় রেখে আমাদেরকে কাজগুলো করতে হয়।
এই মালদা প্রসঙ্গে কি বলবেন যে এই পরীক্ষার যেটা ধরা পড়েছে?
তো আমি তো অলরেডি বলেছি, আর সেখানে পুরোটাই পরিষ্কার যে কি চলছে বা কি চলছে না। আমরা সবই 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 দেখিয়ে দিয়েছি যে কি ডকুমেন্টস আছে।
ময়নাগুড়িতে স্যার দেখা গেছে, স্যার ময়নাগুড়িতে তো দেখা গিয়েছে যে দুজন স্টুডেন্টের মোবাইল সিজ হয়েছে, তারপরে তাদের পরীক্ষা বাতিল হয়েছে। এরকম কি আপনাদের কড়া পদক্ষেপ চলবে এরপরে?
কড়া পদক্ষেপ তো চলবে, কড়া পদক্ষেপ চলবেই, কিন্তু এই পদক্ষেপগুলো আসলে কি ডেটারেন্ট। আমরা মানে কোনো রকম চাই না যে কোনোভাবে কোনো ছাত্রছাত্রীর ক্ষতি হোক, তারা যেন ভালোভাবে পরীক্ষা দেয়। এই অসাধু উপায়ে কিছু মানুষ তাদেরকে মোটিভেট করছে আমার মনে হচ্ছে, সেটা করা উচিত নয়, দরকারও। ভালোভাবে পরীক্ষা হলে আমরা ভালোভাবে পরীক্ষা চালাতে চাইছি। কিছু লোক বিঘ্ন ঘটাচ্ছে, খুব সামান্য সংখ্যক, ন লক্ষ তেইশ হাজার ছাত্রছাত্রী ভালোভাবে পরীক্ষা দিচ্ছে, তাদের দিকে তাকাই, তাদেরকে ভালো করে যাতে পরীক্ষা আরো ভালো করতে পারে সেটার দিকে তাকাই। এইসব দিকে মানে মনোযোগ না দিতে পারলে মানে না দিতে পারলে ভালো, কারণ এগুলো অ্যাকচুয়ালি ডিস্ট্রাকশন, কলঙ্কিত করার জন্য এগুলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হয়। Thank you.